হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। এখন স্ক্রিনে যে ডিভিডি প্লেয়ারটি দেখতেছেন, এটা আমার এক মিতা, ওনার বাড়ি হলো টাঙ্গাইল গোপালপুর। উনি আজকে ডিভিডি প্লেয়ারটি পাঠাইছিল। ডিভিডি প্লেয়ারটি ছিল ওয়ালটন, এটা নষ্ট ছিল। এটা সমস্যা ছিল কি কি আপনাদেরকে বলি। প্রথমে এটা ডিভিডি ডিস্ক সিসিএমটা খারাপ ছিল, সাথে লেন্সটা খারাপ ছিল, লেন্স ফিতাটা খারাপ ছিল, আর কার্ডের একটু সমস্যা ছিল। ডিভিডি সিস্টেম আইসিতে একটু ঝামেলা ছিল, ঠিক করছি। আর এটা ফুল রানিং করে দিছি। ডিভিডি ভিসিডি ডিস্ক একদম ফুল রানিং চলে। এখন যে ডিস্কটা চলতেছে ডিভিডি ডিস্ক, এই যে গান ডিসপ্লেতে চলতেছে, যে দেখেন। এটা আমার এক মিতা পাঠাইছে গোপালপুর থেকে ডিভিডিটা সার্ভিস করার জন্য আমার কাছে। এটা আমি সার্ভিস করলাম, এইমাত্র সার্ভিসটা শেষ হলো। এটা লেন্স ফিতাটা পাল্টানো হয়েছে, আর ডিভিডি সিসিএমটা পাল্টানো হয়েছে, লেন্স পাল্টানো হয়েছে, আর কার্ডে একটু সিস্টেমটা খারাপ ছিল, সিস্টেমটা ঠিক করা হয়েছে। এখন ফুল রানিং, একদম ফুল ফ্রেশ। ডিভিডিটা ওয়ালটন, দেখেন আপনাদেরকে চালাইতেছে, দেখেন রান করে দেখাই, এই যে রান। এখন আপনাদের কাছে যদি এরকম ডিভিডি প্লেয়ার থাকে, ওয়ালটন, মানে যে কোনো ডিভিডি প্লেয়ার থাকে, তাহলে আমার কাছ থেকে আপনারা সার্ভিস করতে পারেন। এটা আমি সার্ভিস করছি, এখন ফুল রানিং। দেখেন এই যে একদম ফুল রানিং। আর এটা কিন্তু <coughs> ফুল রানিং একদম। আর এটা সিসিএমটা লাগাইছে সনির, লেন্সটা হলো সনির। হ্যাঁ, দেখেন লোডিং নিতেছে। আপনাদেরকে ডিস্কটা আগে দেখাই, দেখেন এই যে ডিভিডি ডিস্ক আর ডিস্কের অবস্থা দেখেন। হ্যাঁ দেখেন দাগ দিয়ে একদম ভরা, একদম জকেয়া ডিস্ক, নতুন লেন্স, এজন্য ভালো চলতেছে। এই যে চলতেছে দেখেন, এটা কিন্তু ওয়ালটন ডিভিডি প্লেয়ার। এই যে ডিস্ক সাথে সাথে ধরে ডিভিডি ভিডিও এই চলতেছে, এই যে দেখছেন।
আবার যদি ঢেউ লাগিয়া কলসি হয় রে তোর, মাঝিরে তোর দেশে যাওয়া হবে।
দেখছেন, এটা কিন্তু আমি ফুল সার্ভিস করলাম। এটা যে পাঠাইছে একদম ফুল নষ্ট ছিল, পরে আমি এটা খুইলে একদম ফুল সার্ভিস করে দিলাম। এখন ফুল রানিং, দেখেন ফুল রানিং চলতেছে, একদম ক্লিয়ার ভিডিও, কত ডিসপ্লেটা কত ক্লিয়ার ভিডিওটা অল্টার। আশা করি যারা এগুলো ডিভিডি সার্ভিস করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন।